হাই ফ্রেন্ড, আপনাদের সকলকে গরিবের ব্লগসে স্বাগত। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এই রেসিপিটি আপনারা নিরামিষ দিনে ও একাদশী দিনে বাড়িতে তৈরি করে খেতে পারবেন। আর এটা হচ্ছে মটর daler borar Torkari। তাহলে আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন রেসিপিটি আমি কিভাবে তৈরি করি। দেখতে থাকুন, আমি মটর ডালটা আগে থেকে প্রায় 2 ঘন্টা আগে ভিজিয়ে রেখেছিলাম। আর মিক্সিতে আমি একটু কাঁচা লঙ্কা, পরিমাণ মতন একটু আদা দিয়ে একসাথে পেস্ট করে নিয়েছি। এবার আমি কড়াইতে তেল গরম বসিয়ে দিয়েছি। এবার আমি বড়াগুলো ভেজে নেব। এবার আমি এক একটা করে বড়া দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে। কড়ার তেল গরমও হয়ে গেছিলো। এই আমি সবগুলো দিয়ে দিয়েছি। এবার আমার ভাজাটা হোক, আমি গ্যাসের জোরটা একটু বাড়িয়ে দিচ্ছি। দেখুন, আমি এবার বড়াগুলোকে উল্টে দিচ্ছি। এক পিঠ ভাজা হয়ে গিয়েছে। এরকম হালকা লাল লাল করে ভেজে নিচ্ছি। আর এটা আমরা একাদশীর নিরামিষ তরকারি করছি, তো এই কারণে বড়াটায় আরও হলুদ টলুদ কিছু দেওয়া নেই। আর আমরা আজকে কোনো তরকারিতেও হলুদ ব্যবহার করব না। রিফাইন তেল আর লবণে, সন্দক লবণে রান্না হবে। এই কারণে বড়াগুলোর রং একটু ফ্যাঁস ফ্যাঁস করছে। আপনারা নিরামিষ দিনে একাদশী টসি করলে এরকমভাবে করে খেয়ে দেখবেন। আর বড়াগুলো সব উল্টে দেওয়া হয়ে গেছে। এবার এই পিঠটা ভাজা হয়ে যাক। দেখুন, আমাদের বড়াগুলো এবার ভাজা হয়ে গিয়েছে। আর ঠিক এরকম লাল লাল, হালকা লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি তুলে নিচ্ছি।
আর আমরা কিন্তু এটা মটর ডালের বড়া করছি। আমাদের খানিকটা ভাজা ওই যে হয়ে গিয়েছে, আর আমার খানিকটা মতন আছে, আমি এবার এক এক করে ভেজে নেবো এগুলো। আমাদের বড়া ভাজা পুরো কমপ্লিট। এবার আমি আলুগুলো ভেজে নিচ্ছি। এই যে আমি আলু কেটে রেখেছিলাম, কেটে ধুয়ে নিয়েছি। আলুগুলো একটু ভাজা হোক, নেড়ে চেড়ে দিলাম ভালো করে। আলুগুলো একটু হালকা ভেজে নেব। দেখুন আমাদের আলুগুলো ভাজা হয়ে গিয়েছে, এরকম হালকা লালচে লালচে করে ভেজে নিয়েছি। এবার আলুগুলো তুলে নিচ্ছি। আমি ওই তেলের মধ্যে তেজপাতা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিলাম, আর একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি। ফোড়নটা ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি ফোড়নটা। আর এখানে আমি আগে থেকে পেস্ট করে নিয়েছি জিরে, ধনে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা একসাথে পেস্ট করে নিয়েছি। ওই পেস্টটাই দিয়ে দেবো এবার। আর এই পেস্ট মশলাটা ভালো করে কষিয়ে নেব। যেহেতু বলেছিলাম এটা নিরামিষ রান্না, এটা আমি সন্দক লবণ ব্যবহার করছি, হলুদ ছাড়া হবে আর রিফাইন তেলে রান্নাটা হবে। আমি পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। যেহেতু কাঁচা লঙ্কায় রান্না হচ্ছে, হলুদ টলুদ দেওয়া হচ্ছে না বলে আমি একটু কালারের জন্য কাশ্মীরি গুঁড়ো লঙ্কা ব্যবহার করছি।
দেখুন আমাদের মশলাটা কষানো হয়ে গিয়েছে। এবার আমি আলু দিয়ে দিচ্ছি। আলু দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এবার আমি এতে বড়াগুলোও তুলে দিচ্ছি। বড়াগুলো দিয়েও কষিয়ে নিচ্ছি। দেখুন আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। এই মশলাটার জলটা দিয়ে দিচ্ছি। আমি তরকারির পরিমাণ মতো জল দিয়ে দিলাম। এবার ঢেকে দেবো। এবার আমরা ঢাকা খুলে দেখছি তরকারি কতদূর হলো। আমাদের তরকারি প্রায় হয়েই গিয়েছে, কেননা বড়ার একটু ঝোল না রাখলে এ আবার টেনে যাবে। এবার আমরা একটু মিষ্টি দিয়ে দিচ্ছি, যেহেতু নিরামিষ তরকারি। এর উপরে একটু মিষ্টি দিয়ে দিলাম। এবার আমি গরম মশলা দিয়ে দিচ্ছি।
এবার আমি গ্যাস বন্ধ করে দিলাম, আর ওপর থেকে একটু সামান্য পরিমাণে ঘি দিয়ে দিচ্ছি। এবার আমি তরকারি নামিয়ে নেব। আমাদের রেসিপি কমপ্লিট। আর এই আমাদের আরও রেসিপি দেখতে থাকলে আমাদের পাশে থাকুন, আর আমাদের কমেন্ট করে জানান, আর বাড়িতে তৈরি করে খেয়ে আমাদেরকে কমেন্ট করে জানান আমাদের রেসিপি কেমন লাগলো আপনাদের। আর ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, আমাদের পাশে থাকুন।